শ্রীকৃষ্ণের মৃত্য়ু রহস্য কী? একবার দুর্বাসা মুনি দ্বারকায় কৃষ্ণের আতিথেয়তা গ্রহণ করেছিলেন এবং ভোজন ক্রিয়াদির পর কৃষ্ণকে অনুরোধ করেছিলেন যে অবশিষ্ট পায়েস বা মিষ্টান্ন দিয়ে কৃষ্ণ যেন তার শরীরের অনাবৃত অংশ লেপন করেন। কৃষ্ণ এটা মেনে চলেন। দুর্বাসা কৃষ্ণকে আংশিক অভেদ্যতা দিয়ে আশীর্বাদ করেছিলেন। যে অংশ কৃষ্ণ পায়েস দিয়ে ঢেকে রেখেছিলেন সেখানে কেউ আঘাত করতে পারবে না। সারা শরীর পায়েস দ্বারা আবৃত করলেও কৃষ্ণ পায়ের তলা ফাঁকা রাখলেন। মা লক্ষ্মীকে পায়ের তলায় রাখবেন এটা তিনি চাননি। এই কারণেই কৃষ্ণ তার পায়ের তলায় জরার বিষাক্ত তীরের আঘাতে মৃত্যুবরণ করেন, কেননা পায়ের তলায় পায়েসের আবরণ ছিল না। জরা ব্যাধ কে ছিলেন? মহাভারতে জরা একজন ব্যাধ শিকারী হিসেবে পরিচিত, যিনি শ্রীকৃষ্ণকে তীরবিদ্ধ করে হত্যা করেন। হিন্দু বিশ্বাস অনুযায়ী এটি ছিল পূর্বজন্মের কর্মফল। ত্রেতা যুগে শ্রীবিষ্ণু রামরূপে জন্মগ্রহণ করেছিলেন। রাবণ কর্তৃক সীতাহরণের পর সীতাকে উদ্ধারের সময় অনৈতিকভাবে গাছের আড়াল থেকে বালিকে হত্যা করেছিলেন। তার প্রতিশোধ নিতেই বালির পুত্র অঙ্গদ দ্বাপর যুগে জরা ব্যাধ রূপে জন্মগ্রহণ করেন। জঙ্গলে শিকারের সময় জরাব্যাধ হরিণ শিশু ভেবে গাছের আবডাল থেকে শ্রীকৃষ্ণের পায়ের তলায় তীরের আঘাত করেন। বিষ মাখানো তীরের আঘাতে কৃষ্ণের মৃত্যু ঘটান। এই ঘটনার মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলা বা ঐশ্বরিক কার্যকলাপ সম্পন্ন হয়। জরা ব্যাধের তীরে শ্রীকৃষ্ণের মৃত্যু তার ঐশ্বরিক শক্তির প্রকাশ এবং কর্মফলের একটি উদাহরণ হিসেবে বিবেচিত হয়। হিন্দু ধর্মমতে শ্রীকৃষ্ণ অমর, কারণ তিনি স্বয়ং পরমেশ্বর এবং বিষ্ণুর অষ্টম অবতার, যার দেহ নশ্বর হলেও আত্মা শাশ্বত ও অবিনশ্বর। যদিও তিনি শারীরিক মৃত্যুর মাধ্যমে নশ্বর দেহ ত্যাগ করেছিলেন, কিন্তু তার আত্মা চিরন্তন এবং তিনি এখনও মানুষের চেতনায় ও বিশ্বাসে বিরাজ করেন। মহাভারতের যুদ্ধের পর যখন তিনি তার নশ্বর দেহ ত্যাগ করেন, তখন থেকেই কলিযুগ শুরু হয়। অর্থাৎ তার শারীরিক জীবনকাল শেষ হলেও তার সত্তা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়নি। তার দিব্য সত্তা বা আত্মা চিরন্তন এবং অমর।